২০১৪ সালে ক্ষমতায় আসার পরের বছরই তাজমহল নিয়ে রাজনীতি শুরু করে বিজেপি। সেই সময় আগ্রায় তারা এই বিষয়ে ৭টি মামলা দায়ের করে। সেখানে দাবি করা হয় তাজমহলকে যেন হিন্দুদের পুজোর জন্য ছেড়ে দেওয়া হয়। মামলায় এও দাবি ছিল তাজের কক্ষগুলি যেন পরীক্ষা করে দেখা হয় সেখানে অন্য ধর্মের কোনো চিহ্ন আছে কিনা। ২০১৪ সালের পর থেকে তাজমহল নিয়ে একের পর এক মামলা হয়েছে আগ্রা, এলাহাবাদ হাইকোর্টে। কি ছিল সেই মামলার বিষয়? ২০টি কক্ষ খোলার দাবি ও ডিএনএ টেস্টের প্রস্তাব, সবই খারিজ হয়েছে। এলাহাবাদ হাইকোর্ট পর্যন্ত বলেছে এইভাবে ইতিহাসের স্মারক নিয়ে মামলা চলতে থাকলে একদিন বিচারপতিদের চেম্বারও খুলে দেখতে চাইবে। কিন্তু রাজনীতি থামে না, কারণ উদ্দেশ্য মামলা জেতা নয়, জনমত গড়া। ফলো করুন Bartaman.